আসসালামু আলাইকুম। শিক্ষকদের বদলি ইস্যুতে বিশ অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিলেন এমপিওভুক্ত শিক্ষকরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্তদের বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা বলছেন, আগামী বিশ অক্টোবরের মধ্যে বদলির জন্য শূন্য পদের তালিকা প্রকাশ করতে হবে, অন্যথায় তেইশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন তারা। আজ রবিবার পাঁচ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ইউনিটি অব টিচার্স এর ব্যানারে এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করা হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, আমরা শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অধিদপ্তরগুলোকে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য প্রণীত বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ দ্রুত বাস্তবায়নের দাবি জানাচ্ছি। আমরা সুদৃঢ়ভাবে বিশ্বাস করি, সংশ্লিষ্ট বিভাগ শিক্ষকদের এ ন্যায্য দাবির প্রতি ইতিবাচক সাড়া দেবে এবং নীতিমালাটি দ্রুত বাস্তবায়নের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে আরও কার্যকর ও মানবিক করবে। সংবাদ সম্মেলনে শিক্ষকরা আরও বলেন, এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী বদলি বাস্তবায়নের জন্য শিক্ষকরা বারবার কর্মকর্তাদের অনুরোধ করার পরও তারা দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর থেকে বদলি নীতিমালা বাস্তবায়নের কথা বলে আসছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পনেরো সেপ্টেম্বর শূন্য পদের তালিকা প্রকাশের কথা থাকলেও তারা অক্টোবর মাস শুরু হলেও তা করতে পারেনি। এখনও শিক্ষকরা বারবার অনুরোধ করার পরেও সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অধিদপ্তর কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ না করায় আমরা আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করতে বাধ্য হয়েছি। বক্তারা বলেন, আপনারা জানেন, এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকরা নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে নিয়োগপ্রাপ্ত হয়ে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে শিক্ষক নিয়োগের নীতিমালা দুই হাজার পনেরো অনুসারে দূরে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা নীতিমালার সাত নম্বর ধারার মাধ্যমে পরবর্তী নিয়োগে আবেদন করে তাদের কর্মসংস্থান কর্মস্থল পরিবর্তন করে বাড়ির কাছাকাছি আসতে পারত। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সুবিধাভোগীদের সঙ্গে কোনো প্রকার আলোচনা ছাড়া চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশের আগে হঠাৎ করে বিকল্প কোনো পথ না রেখে সাত নম্বর ধারা বন্ধ করে দেয়।
যার ফলে এনটিআরসি কর্তৃক দূরে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আর বাড়ির পাশে ফেরার কোনো সুযোগ না পেয়ে হতাশায় নিমজ্জিত হয়। এমপিওভুক্ত শিক্ষকরা আরও বলেন, এরপর তারা বিরামহীনভাবে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা অধিদপ্তরগুলোতে তাদের দুঃখের বিষয়ে বারবার যোগাযোগ অব্যাহত রাখে এবং বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচির মাধ্যমে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। তিন বছর এই চেষ্টার পর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বর্তমান অবস্থানকালীন সরকারের সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওহিদুদ্দিন মাহমুদের আদেশে শিক্ষা মন্ত্রণালয় একটি বদলি নীতিমালা প্রণয়ন করে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, কেননা এনটিআরসির সকল নিউজ সবার আগে দিয়ে থাকি আমরা।